মাঙ্গলিক দোষ সম্বন্ধে আপনাদের কি কিছু জানা আছে? নমস্কার, আমি KHOKAN_ TANTRIK। আমার বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি মা তার কৃপায় আপনারা সব ভালোই আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মাঙ্গলিক দোষ সম্বন্ধে।
আচ্ছা গুরুজি, এই যে মাঙ্গলিক দোষ, এই মাঙ্গলিক দোষটা কি আমাকে একটু ভালো করে বোঝাবেন?
আচ্ছা, তুমি যে জানতে চাইলে মাঙ্গলিক দোষ কি, তুমি দেখবে তোমার বাড়ি কারো বিবাহ সমস্যা হচ্ছে, বিয়ে ঠিক হয়ে যাচ্ছে কিন্তু অথচ বিয়ে ভেঙে যাচ্ছে। এতে মনে করবে তার কুষ্টিতে মাঙ্গলিক দোষ রয়েছে।
আচ্ছা গুরুজি, তবে এই মাঙ্গলিক দোষ থেকে বেরিয়ে আসার উপায় কি আছে?
এতে বিভিন্ন উপায় আছে। এটা তুমি বাড়িতে নিজে নিজেই বসে বসে সমাধান করে নিতে পারো। এটা করতে গেলে কিছু নিয়ম আছে, এগুলো মেনে চলতে হবে।
গুরুজি, এই যে নিয়মকানুন, এই নিয়মকানুনগুলো কি একটু বলে দিলে ভালো হতো।
নিয়মটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড় পরে কোনো হনুমান মন্দিরে বসে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। তবে মাঙ্গলিক দোষ থাকলে বিবাহ সমস্যা নয়, আরও অনেক কিছু সমস্যা হতে পারে। অনেক সময় দেখবেন বিয়ের লগ্নভ্রষ্ট হয় এবং স্বামী স্ত্রী অশান্তি বেড়েই চলেছে, অথবা ডিভোর্সেরও সম্ভাবনা থাকতে পারে। তবে হনুমান চল্লিশা পাঠ করে যদি সমস্যার সমাধান না হয়, আপনি কোনো তান্ত্রিক এবং জ্যোতিষীর সাথে যোগাযোগ করে আপনার জন্মকুষ্ঠী বিচার করে আপনার সমস্যার সমাধান করতে পারেন। শুধু মাঙ্গলিক দোষই নয়, অনেকের কালসর্প দোষও থাকে ও শনির দোষ এবং রাহুর দোষও থাকে। এইসব যদি থেকে থাকে, আপনারা আমার সঙ্গে তারাপীঠে এসে যোগাযোগ করতে পারেন। এবং আরও যদি অন্যান্য সমস্যা থেকে থাকে, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্যে জয় মা তারা, জয় গুরু বামদেব।